নমস্কার, আমি অনুশ্রী, দীপ্তা কিচেন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। কথায় আছে না, মাছে ভাতে বাঙালি। আমরা বাঙালিদের মাছের প্রতি একটা ভালোবাসা রয়েই যায়। সেই রকম একটা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা তৈরি করব পাবদার দই সর্ষে পোস্ত। এখানে আমি 4টে বড় সাইজের পাবদা মাছ নিয়ে নিয়েছি। প্রথমে 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর 2 চামচ সর্ষের তেল দিয়ে দেব। নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে দেওয়ার পর পাবদা মাছগুলোর গায়ে ভালোভাবে মাখিয়ে 10 থেকে 15 মিনিট রেখে দেব। এখানে আমরা একটি পেস্ট বানিয়ে নেব। পেস্টটা বানাতে আমাদের লাগছে 1 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, আর লাগছে 2 চামচ পোস্ত। এখানে আমরা পরিমাণ মতন কিছুটা কাজু দিচ্ছি আর 4টে কাঁচা লঙ্কা দিচ্ছি। আপনারা যদি ঝাল পছন্দ করেন আপনাদের প্রয়োজন মতন ঝাল দিতে পারেন। এখানে আমরা একটি কড়া নিয়ে নিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে 100 মিলি সর্ষের তেল দিয়ে দেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এবার মাখিয়ে রাখা মাছটা এক এক করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে একটি প্লেটে আমরা নাবিয়ে রাখব। ঠিক একইভাবে আমরা 4টে মাছ ভেজে প্লেটের মধ্যে নাবিয়ে রেখেছি। তারপর একই তেলে দিয়ে দেব হাফ চামচ কালো জিরে, হাফ চামচ আদা কুচি, তারপর দেব 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা। এতে কালারটা খুব ভালো হয়।
দিয়ে দেব কিছুটা টমেটো কুচি। টমেটোটাকে ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। টমেটোটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব স্বাদ মতো নুন। এরপর পেস্টটা দিয়ে দেব। ভালোভাবে সব উপকরণের সঙ্গে পেস্টটা মিশিয়ে নিতে হবে। দেখবেন পেস্টটা ভাজা ভাজা হয়ে গেলে কিছুটা টক দই দিয়ে দেব। টক দইটা মশলার সাথে মেশানোর সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন মশলার মধ্যে তেল ছেড়ে দিয়েছে। এরপর উপর থেকে কিছুটা মশলা ধোয়া জল দিয়ে দেব। গ্রেভিটা ফুটে এসেছে। এবার এক এক করে ভাজা পাবদা মাছগুলো আমরা দিয়ে দেব। পাবদা মাছটা কিছুটা ফোটার পর আমরা খুন্তি দিয়ে পাবদা মাছটা উল্টাবো না, হাত দিয়ে কিছুটা নাড়িয়ে নেব। এবার আমরা ঢাকা দিয়ে দেব পাবদা মাছটা সেদ্ধ হওয়ার জন্য। চলুন দেখি পাবদা মাছটা প্রায় হয়ে এসেছে। এবার আমরা কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দেব। এতে গন্ধটাও খুব ভালো আসবে আর পাবদা মাছের টেস্টটাও খুব ভালো হবে। আর কিছুটা ঝালের জন্য আমরা উপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেব। দেখেছেন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে গ্রেভিটার মধ্যে। এইভাবেই আমরা তৈরি করে নিলাম পাবদার দই সর্ষে পোস্ত। আপনারা কি জানেন এই পাবদা মাছ, যার মধ্যে রয়েছে omega 3 fatty acid, calcium, phosphorus, iodine, এই সমস্ত উপাদান থাকার ফলে হাড় শক্ত হয়, শারীরিক দুর্বলতা দূর হয় এবং হৃদরোগের ঝুঁকি কমে। আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন।